হ্যালো, তো একটা পার্সেল আইছে, পার্সেলটা দেখাইতাম। আর আনছি ফ্লিপকার্ট থেকে একটা বেডশিট। ওই দিন আমি অনলাইনে দেখছিলাম, আমার পেজেও আছে, ওই যে ভুতু, তাইনের ভিডিও দেখা সেরা ফ্লিপকার্ট থেকে অর্ডার করছে আর কি একটা বেডশিট। তো আমার কাছে খুব ভালো লাগছে বেডশিটটা। আমি কোনোদিন, না, অর্ডার করছি, সরি, ভুল, আমি করছি, কিন্তু এত কম রেঞ্জের মধ্যে ভালো বেডশিট পাওয়া যাবে আমি জানি না। তো আমি একটা ফ্লিপকার্ট থেকে ব্ল্যাক বেডশিট অর্ডার করছি, এই যে ফ্লিপকার্ট থেকে। তো এটা আজকে আইছে, আর ফ্লিপকার্টের অর্ডার না খুব তাড়াতাড়ি আইয়া পড়ে। তো আমি দেখাইতেছি বেডশিটটা কেমন আইছে। মানে পিওর কটন নি জানি না, মানে পিওর কটনই তো আমি অপশানটা দিছিলাম, মানে দেখা যাক। তো এই যে দেখো বেডশিটটা, এটা কিন্তু একটু অফ হোয়াইটের মধ্যে আনছি আমি। অফ হোয়াইট না, এটা গ্রে কালার কইতে পারো, গ্রে কালারের মধ্যে। আর এখানে ধইরা তো বোঝা যাইতেছে কটনই, কিন্তু যে মসৃণ যে কটনটা, একদম সফট যে কটনটা, ওই রকম কটন লাগতেছে না। মানে জানি না এটা কি মিক্স আছে না কিতা, আমি কিছু বুঝতে পারতাছি না। বাট ওই বনুর, ভুতু যে ওই পেজটার ওই বনুটার ভিডিওটা দেখো সেটা আমি অর্ডার করছি, কারণ এত কম রেঞ্জে যে পাওয়া যায় আমি জানি না। জানি না বলতে আমি সার্চও করছি না কোনো দিন, এই লিগা আর কি। তো দেখো বেডশিটটা কিন্তু আমি কিং সাইজ দিছি, না সরি, কিং সাইজ না, ডাবলই দিছি। কিং আছে, কুইন আছে, তারপরে তো আমি ডাবল বেডশিটই দিছি। আর এটার মধ্যে আমার যে একটা পিকক আছে, পিককটা খুব ভালো লাগছে, তো তার লেগে আমি পিককটার লেগে বেসিক্যালি এটা অর্ডার করছি। এই যে দেখো, আমি আর পুরাটা খুলছি না, এটা কিন্তু মিডলটার মধ্যে যে পিককটা দেখা যাইতেছে, এই পিককটাই কিন্তু থাকবো। আর ওখানে এটা বাকিটা ইউজের উপরে ডিপেন্ড করে, ইউজ করলে নি এটা মনে করো এটা একটু সফট হয়। আর এটা হচ্ছে দুইটা পিলো কভার লগে, আর পিককটা যে মাঝখানে দেওয়া আসলো বেডশিটের, সেম পিককটা এই যে দেখো এটার মধ্যে দুটা পিলো কভারের মধ্যে পিকক দেওয়া আছে। আবার এটা যখন ফাতুম আর কি মানে বিছানার মধ্যে বেডশিটটা, তখন আবার দেখামু আবার পুরাটা যে কেমন লাগে এটারে। আর এমনি দেখো পেছনটা কিন্তু অ্যাশ কালার, আর সামনের জায়গাটা হইছে অফ হোয়াইট, আর এই হোয়াইটের মধ্যে এই পিককটা দেওয়া। এটা হইছে জয়পুরি প্রিন্ট আসলো মেবি এটার। অনেক কালার আসলো, কিন্তু আমার পিককটার লিগেই খুব ভালো লাগছে, তো তার লিগে আমি এটা আনছি। এখন দেখা যাক এটা কেমন হইব। দুইটা পিলো কভার মানে মোটামুটি আছে, মানে সেরকম মসৃণ না। তো ওই ওখানে কইলাম না, ইউজের উপরে ডিপেন্ড করা যায়। এই যে দেখো খুব ভালোই লাগতেছে, মানে পাতলে বাকিটা বোঝা যাবে। আর একটা জিনিস আসলে না দেখলে বোঝা যায় না, পরলে আবার বোঝা যায়, সেরকম আর কি। জিনিসটা ইউজ করলে পরে বোঝা যাবে জিনিসটা কতটুকু ভালো বা কতটুকু টেকসই হইব। আরেকটাও আনছিলাম আমি, এটা অনেক দিন হয়ে গেছে গা, প্রায় 7-8 মাস হয়ে যাবো। আরেকটা আনছি, ওইটা ভীষণ ভারী, এটা গোনা গরমের মধ্যে একদম ঘুমাইতে পারি না। তো আমি একটু হালকা চাদর চাইতে আসলাম, একটু হালকা বেডশিট যাতে গরমের মধ্যে ঘুমান যায় আর কি। আর গরম তখন অবধি গেছেই না, আর কইয়া লাভ নেই। তো তার লিগে আর কি এটা অর্ডার করা আর কি।
তো এই বেডশিটটার পিলো কভারটি কীরকম হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাইও, ভালো হয়েছে নি। আর এটা কিন্তু আমি আনছি ফ্লিপকার্ট থেকে, আর অনেক রকমের আসলো, অনেক রেঞ্জের মধ্যে আসলো। আর এটা আমার নিছে 300 সামথিং বা 316 টাকার মতো।